হ্যাঁ, সর্ষে তেল দিয়েই করো, ঠিক আছে। দেখো বন্ধুরা, রাতের খাওয়ার জন্য মা খাবার তৈরি করছে। ভাত করাই ছিল, তা কি কি সকালেই ভাত করা ছিল, তা কি খাবো, তা আমার একটা নতুন একটা রকম ভাত ভাজা তৈরি করে খাবো এখন। তরি তরকারি আছে তো, একটু নতুন নতুন খাবার খাবো। বাইরের দিকে বৃষ্টি হচ্ছে। আর নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, একটা কাঁচা লঙ্কা দুটো দিয়েছে, আর পাশে একটা ডিম নিয়ে নিয়েছে। গ্যাসও জ্বালিয়ে নিয়েছে, কড়াই বসিয়ে নিয়েছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। তেলটা আসুক ভালো করে ফুটে নিক, তারপরে সব ডিমটাকে ভেঙে, ডিম ভেঙে দেবে তো নাকি? কড়াইটাকে এই যে চারিদিকে তেলটা ঘুরিয়ে নিচ্ছে, যাতে কড়াই চারিদিকে লেগে থাকে কড়াই তেলটা করতে তাহলে সুবিধা হয়, কড়াইতে না লেগে যাবে আর কি। আর বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছে। পেঁয়াজ দিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফ্রাই করে নেবে, কড়াইতে দিয়ে দিল তেলের মধ্যে। আর কি লবণ দেবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, স্বাদ মতো, যার যে যেরকম স্বাদের লবণ খায় সেই পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে খুন্তি দিয়ে, পরিমাণ মশলাদানি দিয়ে হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো আবার মশলাদানি ঢেকে রেখে দিল। এই যে হলুদ দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে আবার পেঁয়াজ লঙ্কা তেল টেল দিয়ে। দেখো ডিমটা ভাঙবে এখন, ভেঙে দেবে কড়াইতে। এই যে ডিম ভেঙে দিয়ে দিল, ভালো লাগছে ডিমটা। আর এদিকে ভাত আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছে এর মধ্যে। আর দেখুন কি ভালো লাগছে, ডিম পেঁয়াজ কাঁচা লঙ্কা। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে ঝুরঝুরা করবে একদম। আমি কি ঝুরঝুরা করবো? এই যে আমি একটু খুন্তিটা হাত দিয়ে দিয়েছি, এবার ঝুরঝুরা করা স্টার্ট করে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বাবা খুন্তিটা খুব গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো পুরো লাল লাল হয়ে গেল। তাহলে পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকবে তবে ভালো লাগবে, বুঝলে তো? হ্যাঁ, ডিমটা কত সুন্দর ঝুরঝুরা হয়েছে দেখুন। দেখুন কেমন লাগছে বলবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। যদি খাবারের মেনুটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভাত অবশিষ্ট যদি বেঁচে থেকে থাকে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, রাখার কি দরকার বলছি।
ভাত দিয়ে দিচ্ছি সব।
আমার জন্য থালা নিয়ে নিয়েছে, অল্প করে ভাত দেবে, সবটা দেবে না। তেল টেল সব মনে কম হয়ে গেছে নাকি?
তেল ভর্তি রয়েছে, তাও বলে কি তেল কম।
পেঁয়াজ টিয়াজ
আর দেবো
জানি না, রেখে দাও, দাও দিলে দাও, তুমি নেবে তো?
না, আমি এই যেই ভাতে খাবো।
তাহলে থাক, আর দিও না, অল্প তাহলে উঠিয়ে রাখো ওপর দিয়ে। অত তখন তুমি খাবেই না যখন।
আলু সিদ্ধ আমার হয়ে গেছে, আমি আর কি।
কি ভালো লাগছে দেখো, কে বলেছে সব ভালো লাগবে?
তোমার কি কি সমস্যা না
পিঁপড়ে, হ্যাঁ পিঁপড়ে টের পাও না কি করতে গেছিল, গায়ে লেগে গেছে।
কামড়িয়ে যাচ্ছে।
আর একটু হালকা করে হলুদ লাগবে।
ঠিক আছে।
নিয়ে দিয়ে খেতে বস, খাগিয়ে যা।
হ্যাঁ, তুমি কি করবে?
আমি আমার ভাতটা গরম
এই যে ভাত কর রেডি, দেখো ভাত ভাজা কমপ্লিট। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন টুন দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। সাথে ডিম ভুজিয়া। মা একটু ভাতটা গরম করে নেবে। যেদিকে বাইরে বৃষ্টি পড়ছে, একটা অসাধারণ অমৃত খাবার, খুব তো ভালো লাগবে খেয়ে, টেস্ট টেস্টফুল, গরম গরম। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু খাবার। দেখুন গরম গরম ধোয়া উঠছে, আমার তো দেখে খুবই লোভ লেগে যাচ্ছে, গরম গরম খাবো। আপনারা বাড়িতে ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই কয়েকটা ছোট্ট করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইক করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ব্লগে।
একটু ডাকছি।
বাই বন্ধুরা।